বিজয়নগরে যুবলীগ নেতার বিরুদ্ধে জায়গা দখলের অভিযোগ। সত্যের সন্ধানে আমরা, Brahmanbaria news. Brahmanbaria বিজয়নগরের চান্দুরা ইউনিয়নের রামপুর এলাকায় শিক্ষকের কৃষি জমি দখলের অভিযোগ উঠেছে যুবলীগ নেতার বিরুদ্ধে। যুবলীগ নেতা হল চান্দুরা ইউপির নয় নং ওয়ার্ডের যুবলীগের সভাপতি রামপুরের মতিউর রহমানের ছেলে দুলাল মিয়া। উক্ত অভিযোগে যুবলীগ নেতার পিতাসহ আরও ছয় জনের বিরুদ্ধে। ভুক্তভোগী অভিযোগকারী একই এলাকার মৃত কাজী আব্দুল ওয়াহিদের ছেলে নিরীহ অবসরপ্রাপ্ত শিক্ষক কাজী আব্দুল মান্নান। সে গত ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার বিজয়নগর থানায় লিখিত অভিযোগ করা হয়। অভিযোগ ও ঘটনার সূত্রে জানা যায়, ঢাকা সিলেট হাইওয়ে রোডের রামপুর এলাকায় নিজের বসতভিটের সম্মুখে দুইটি জমি একত্রিশ শতাংশ জায়গা পিতৃ ওয়ারিশ সূত্রে সিএস, এএস ও বিএস খতিয়ানে মালিকানাধীন ভুক্তভোগীর পারিবারিক রাস্তা ও বিছড়া। অভিযুক্ত দুলাল মিয়া গত দুই তিন বছর যাবৎ Chandura U P chairman A M Shamiul Haque Chowdhury আত্মীয়তার পরিচয় দিয়ে দলীয় প্রভাব খাটিয়ে দখল করে ভুক্তভোগীকে কৃষি করতে বিরত রেখেছেন। ভুক্তভোগী আব্দুল মান্নান আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন জায়গায় ধরনা ও সালিশ করেও কোনো প্রতিকার পাননি। পরিবারটি সুষ্ঠু বিচারের আশায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। তিনি অভিযোগে আরও বলেন, বিগত সরকারের আমলে চান্দুরা ইউপি চেয়ারম্যানের কাছে গেলে বিরক্ত হয়ে বিচার না করে উল্টো আমাকে ওই জায়গাতে পড়ে মারা যাওয়ার কথা বলেন। আমি অসহায়, সরকারের সহযোগিতায় এই ভূমিদস্যুর হাত থেকে রক্ষা পেতে চাই। আমি আমার প্রাপ্য জায়গা ফিরে পেয়ে বাড়িতে আসা যাওয়ার রাস্তা চাই। এ বিষয়ে অভিযুক্ত দুলাল অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা তার জায়গা দখল করিনি, এটা আমাদেরই দখলে আছে এবং আদালতে মামলা চলমান। রায় যেটা হয় সেটা মেনে নেব। তারা আমাদের বাড়ি দখল করে রেখেছে, আমরা তাদের জায়গা দখল করে রেখেছি। এ বিষয়ে বিজয়নগর থানার officer in charge Mohammad Rowshan Ali জানান, জায়গা সংক্রান্ত সমস্যা আদালতের, তবে যদি কেউ জবরদখল করে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটায় সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
দুলাল মিয়া যুবলীগের ওয়ার্ড যুবলীগের সভাপতি, সে স্বামী সুদীরের বাপ ডাকছে, ডাকে সেটা দিয়ে দাপট কাড়াইয়া আওয়ামী লীগের দাপট কাড়াইয়া এই জায়গাটা করবো লেগে দেয় না। এই চেয়ারম্যানের কাছে আমি দীর্ঘ ষাটটা বছর ধরে আটতে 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 ও ই হয়েছে, আমার কাগজপত্র দেখছে, অফিসও বয়ে দেখছে, বাইক নিয়েও কয়েকদিনে দেখছে, দেখে দেখে সেরে আমার আমি জায়গা করে জান দিলাইতাম। এই দুলাল মিয়া আমার নামে কয়েকটা কেস করছে, তারা চাচাইতে লইয়া কেস টেস করে কোনো কেসে পাইছে না। এরপরেও খারিজি করতে না আছে, বিএস হয়েছে, আলাদা ফ্লোর হয়েছে, আমার নামে খারিজি করতে না আছে, আমরা কাজ না দিয়ে সব পরিশোধ করে আইতাছি।
হুম।
আর এই জায়গাটা আমরা আবাদ করতে গেলেই এই দুলাল মিয়ার বউ মা শাশি তারা নামাই যায়, আগে যা নামাই যায়, তারা ভিতরে লাডলই বইতে হ্যাঁ আমরা কোনো কিছু করলে এগুলো সেরা বেড়া লইয়া জায়গা, এবং আমরা তারা এ অপদস্থ করে আমরা আসামি দিয়ে মেয়ে মেয়ে লোক দিয়ে আসামি দিয়ে কেস করে আমরা নামে আমরা অপদস্থ করতো, আমরা জেল কাটাইতো।
তারা।
এটা যুবলীগের সভাপতি, সে সে শামীম চৌধুরীর বাপ ডাকিয়া, শামীম চেয়ারম্যানের বাপ ডাকিয়া সেটা এই দাপটটা দেখায় আমার জায়গাটা করবার লাগে দেয়া না, না হ্যাঁ মানে না, আমারে কই এনে জান জ্বালাইতাম এবং আমার বেনালিসা জায়গা আছে আর এটা পর্যন্ত আমার করবার লাগে দেয়া না।
দলের সমর্থক খালি জায়গাগুলো মানে না।
এটা নিয়ে আসে তার কোনো ঝামেলা নাই, কোনো ইয়ে নাই। বেনালিসা রায় আছে আমার কাছে একত্রিশটা কাগজ এই জায়গাটার হিসাবে এইটা রিপোর্ট দিয়ে রাখছে যে আমার যে মারছে ঘটনা যে সত্য।
তাহলে কি?